হ্যালো বন্ধুরা, তোমাদেরকে একটা নতুন ভিডিওর সাথে জানাচ্ছি স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই যে দেখতেই পাচ্ছ আমাদের গ্রামে এখন কীর্তন চলছে। তো আজকে সেই কীর্তনের হলো দ্বিতীয় দিন। আর কীর্তনটা কতটা সামনে হচ্ছে সেটা তোমরা এই আমার ব্যাকগ্রাউন্ডটার দিকে একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে। দেখো জানালা দিয়ে দেখা যাচ্ছে কতটা সামনে আমাদের কীর্তন হয়। তাই তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, আমি কি হচ্ছে না হচ্ছে পুরোটাই শেয়ার করবো। আর আজকে আর সকাল থেকে ভিডিও করিনি, কারণ ভাবলাম সেই একই তো জিনিস দেখাবো তার জন্যই আর কি।
এখন বেরিয়ে যাচ্ছি, চলো ওখানে গিয়ে কী হচ্ছে না হচ্ছে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমাদের খুব ভালো লাগবে।
তো চলো এখন মন্দিরে পৌঁছে যাই, তারপর দেখা যাচ্ছে।
ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, উঠে চুলটাকে খোপা করে নিলাম। তো চলো এখন আবার যাচ্ছি কীর্তন শুনতে। চলো ওখানেও কীর্তনের ছোটোখাটো পার্টগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো।
তুমি দয়া তুমি, রাধে রাধে জয় রাধে রাধে বলো শ্যাম, রাধে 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 বলো বৃন্দাবন ধাম, জয় জয় রাধে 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 বলো রাধে বলো রাধে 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 বলো। রাধে জয় রাধে রাধে জয় জয় রাধে জয় জয় রাধে।